হ্যালো ভিউয়ার্স, আপনাদের স্বাগত এনআরবিডি জবস চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। সম্প্রতি মা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ে তিনশো সতেরোটি শূন্য পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং এখানে আপনারা শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ থাকলেই অনলাইনের মাধ্যমে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করার সুযোগ পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদন সংক্রান্ত সকল তথ্য আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন এবং আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা অলরেডি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। তো ভিউয়ার্স, চলুন আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। যেমনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে সম্প্রতি অস্থায়ীভাবে রাজস্ব খাতের পাঁচটি পদে মোট তিনশো সতেরো জনকে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে পদগুলোই যোগ্যতা পূরণ সাপেক্ষে যোগ দিতে পারেন আপনিও। আবেদন করা যাবে পঁচিশ ছয় দু হাজার পঁচিশ পর্যন্ত, সুতরাং পঁচিশে জুন পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন, অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যম গ্রহণযোগ্য হবে না। তো প্রথম যে পদটি রয়েছে সেটি হচ্ছে প্রতিষ্ঠানের নাম দেখতে পাচ্ছেন, জাতীয় পরিকল্পনা ও উন্নয়ন একাডেমি এন এ পি ডি। পদের নাম হচ্ছে চাইল্ড রাইটস অফিসার। এখানে পদসংখ্যা হচ্ছে চৌষট্টিটি। এখানে চল্লিশ হাজার টাকা বেতন দেওয়া হবে এবং আবেদন যোগ্যতা এখানে আপনারা স্নাতকোত্তর ডিগ্রি অথবা সমমান পরীক্ষায় পাস থাকলে আবেদন করতে পারবেন। এছাড়াও এ পদে আবেদনের জন্য আপনাদেরকে বাস্তব কিছু যোগ্যতা লাগবে, যেগুলো এখানে সুন্দরভাবে দেওয়া আছে, এইগুলো আপনারা অবশ্যই নিজ দায়িত্বে দেখে নেবেন। দুই নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে কমিউনিটি হাব অর্গানাইজার। এখানে পদসংখ্যা হচ্ছে দুইশো পঞ্চাশটি। সুতরাং বুঝতেই পারছেন বিশাল একটি শূন্য পদে জনবল নিয়োগ দেওয়া হবে। এখানে বেতন দেওয়া হবে বিশ হাজার টাকা পর্যন্ত। আবেদনের যোগ্যতা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো ভিউয়ার্স, এখানে আপনারা বুঝতেই পারছেন শুধুমাত্র এইচএসসি পাস থাকলেই আবেদন করতে পারবেন। এছাড়াও বেশ কিছু দক্ষতা এবং অভিজ্ঞতার কথা বলা হয়েছে, এগুলো অবশ্যই নিজ দায়িত্বে দেখে নেবেন। তিন নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহায়ক, পদসংখ্যা একটি। এখানে বেতন দেওয়া হবে সতেরো হাজার ছয়শো দশ টাকা পর্যন্ত। আবেদনের যোগ্যতা এখানে আপনাকে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। সুতরাং যারা মাধ্যমিক সার্টিফিকেট পাশ করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এবং এছাড়াও বেশ কিছু তথ্য দেওয়া আছে, এখানে এগুলো অবশ্যই আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। চার নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে পদের নাম নিরাপত্তা প্রহরী, পদসংখ্যা একটি, বেতন দেওয়া হবে সতেরো হাজার ছয়শো দশ টাকা পর্যন্ত। আবেদনের যোগ্যতা এখানে আপনারা দেখতে পাচ্ছেন শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস বা সমমানের পরীক্ষায় পাস থাকতে হবে। সুতরাং এখানে আপনারা অষ্টম শ্রেণী পাস থাকলে আবেদন করতে পারবেন। এছাড়াও আবেদনের ক্ষেত্রে আপনাদের বাস্তব দক্ষতার প্রয়োজন আছে, এগুলো সুন্দরভাবে দেওয়া আছে, অবশ্যই আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। পাঁচ নাম্বার যে পদটি রয়েছে পদের নাম হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা একটি, এখানে বেতন দেওয়া হবে সতেরো হাজার ছয়শো দশ টাকা পর্যন্ত। আবেদনের যোগ্যতা এখানেও আপনাকে অষ্টম শ্রেণী পাস থাকতে হবে। তো ভিউয়ার্স, এছাড়াও এখানে বেশ কিছু যোগ্যতা এবং অভিজ্ঞতার কথা বলা আছে, এগুলো অবশ্যই আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। তো আবেদনের নিয়ম, আগ্রহী প্রার্থীরা আবেদনপত্র পূরণ করে আগামী পঁচিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত জমা দিতে পারবেন। পঁচিশে জুন পর্যন্ত আবেদনপত্র জমা দিতে পারবেন। তো তো ভিউয়ার্স, আপনাদের সুবিধার কারণে আবেদন লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখানে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন অথবা বিস্তারিত জানতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।